আমার বন্ধু চিকন কালিয়া দেখু আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখু আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় ঘাটে আয় সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দিরও ঘাটে আয় শুধু দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরি বড় ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া নিঠুর মনোহর যদি পাই তোমার লাগ কুড়িয়া কইতাম তোমার পরানির খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগুর ফুলিয়া কইতাম তোমারে পরানির খবর যাই গো যদি মরিয়া প্রেম ফাঁসি হায় হায় প্রেম ফাঁসি গলে যাই যদি মরিয়া দেখো আসিয়া আমার কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখু আশিয়া আমি কেমন আছি পরের ঘরে কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পশুরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আশিয়া আমর বন্ধু চিকন কালিয়া দেখু আশিয়া আমর বন্ধু চিকন কালিয়া দেখু আশিয়া